Hello friends, welcome to my education helpline channel. বন্ধুরা, আমি ঝুম্পা। আজ আমি তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ টপিক চারটি বৌদ্ধ সম্মেলন নিয়ে। বন্ধুরা, এই টপিক থেকে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে একটা প্রশ্ন এসেই থাকে, যেমন কার সময় তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল, অথবা প্রথম বৌদ্ধ সম্মেলন কবে হয়েছিল, অথবা কার আমলে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এইসব প্রশ্ন উত্তর নিয়ে আজকের আমার ভিডিওর আলোচনা। তাই ভিডিওতে যাওয়ার আগে বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আশা রাখি বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে ইতিহাস থেকে এই টপিক থেকে প্রশ্ন আসলে তোমাদের খুব খুব কাজে লাগবেই। প্রশ্ন উত্তর পর্বে যাওয়ার আগে আমি বন্ধুদের বলে রাখি, মোট চারটি বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। বন্ধুরা, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে প্রশ্ন আসে মোট কয়টি বৌদ্ধ সম্মেলন বা বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয়েছিল, তখন উত্তরটা হবে মোট চারটি বৌদ্ধ সম্মেলন বা বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয়েছিল। প্রথমে আমি আলোচনা করব প্রথম বৌদ্ধ সম্মেলন নিয়ে। এখান থেকে যে প্রশ্ন আসে যে প্রথম বৌদ্ধ সম্মেলন কবে হয়েছিল, উত্তরটা হবে প্রথম বৌদ্ধ সম্মেলন চারশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। উত্তরটা হবে প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল রাজগৃহে। নেক্সট প্রশ্ন, কার আমলে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে যে অজাতশত্রুর আমলে প্রথম বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। প্রশ্ন, প্রথম বৌদ্ধ সম্মেলনে সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে প্রথম বৌদ্ধ সম্মেলনে সভাপতি ছিলেন মহাকাশ্যপ। নেক্সট বন্ধুরা, এবার আমি আলোচনা করব দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন। বন্ধুরা, এই দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন থেকে যে প্রশ্নগুলো আসে পরীক্ষায়, আমার প্রথম প্রশ্ন দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন থেকে, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কবে হয়েছিল? ওটা হবে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট প্রশ্ন দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন থেকে, যে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? উত্তরটা হবে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল বৈশালীতে। নেক্সট প্রশ্ন, কার সময় দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে কালাশোকের সময় দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে সভাপতি ছিলেন সভাকামী।
বন্ধুরা, তোমাদের কাছে আমার আবারও একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হও, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি তোমরা অন করে রাখবে। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব বন্ধুরা, তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমি তোমাদের সুবিধার্থে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ জিকেগুলো নিয়ে আমি জিকে ভিডিও বানিয়ে রেখেছি এবং আমি সেই ভিডিওগুলো আমি প্লেলিস্টে অ্যাড করে দিচ্ছি। সেই গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি, প্লিজ বন্ধুরা তোমরা চেক আউট করে নেবে। নেক্সট, তৃতীয় বৌদ্ধ সম্মেলন। বন্ধুরা, এই তৃতীয় বৌদ্ধ সম্মেলন থেকে বিভিন্ন পরীক্ষায় দেখি একটা প্রশ্ন আসেই। তো বন্ধুরা, এই তৃতীয় বৌদ্ধ সম্মেলন থেকে যে প্রশ্নগুলো হয়, যেমন আজকের আমার তৃতীয় বৌদ্ধ সম্মেলন থেকে প্রথম প্রশ্ন যে তৃতীয় বৌদ্ধ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? ওটা হবে তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় হয়েছিল? বন্ধুরা, এই প্রশ্নটা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে খুব আসে। তো উত্তরটা হবে যে তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল পাটলিপুত্রে। নেক্সট প্রশ্ন, এটাও খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, কার সময় তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে রাজা অশোকের সময় তৃতীয় বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সম্মেলনে সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে তৃতীয় বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন উপগুপ্ত। বন্ধুদের পাশাপাশি আমি বলে রাখি, উপগুপ্ত ছিলেন সম্রাট অশোকের দীক্ষাগুরু। নেক্সট, চতুর্থ বৌদ্ধ সম্মেলন। বন্ধুরা, চতুর্থ বৌদ্ধ সম্মেলন থেকে যে প্রশ্নগুলো আসে পরীক্ষায়, যেমন চতুর্থ বৌদ্ধ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল বাহাত্তর খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট প্রশ্ন, চতুর্থ বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল কাশ্মীরে। বন্ধুদের এও আমি বলে রাখি যে মতান্তরে আছে চতুর্থ বৌদ্ধ সম্মেলনটি জলন্ধরেও হয়েছিল। নেক্সট প্রশ্ন, খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে কার আমলে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটা হবে রাজা কনিষ্কের আমলে চতুর্থ বৌদ্ধ সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন বন্ধুরা, এই চতুর্থ বৌদ্ধ সম্মেলন থেকে এটাই আজকের আমার শেষ প্রশ্ন যে চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি কে ছিলেন? উত্তরটা হবে চতুর্থ বৌদ্ধ সম্মেলনের সভাপতি ছিলেন বসুমিত্র। বন্ধুরা, আজকের আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।